বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে মাশাআল্লাহ কবুতর কম থাকলে কী হবে, প্রত্যেকটা কবুতর দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন আছে এবং দামগুলো থাকবে দর্শক একদম হাতের নাগালে। ইনশাআল্লাহ আপনারা সবাই নিতে পারবেন। এরকম প্রাইজের ভিতরে কিন্তু কবুতরগুলো রাখার চেষ্টা করছে ভাই। যেমন জুয়েল ভাই আজকে শারীরিক অসুস্থতার কারণে খামারে সরাসরি উপস্থিত থাকতে পারে না, তার ভাই আজকের কবুতরগুলার দামগুলা জানিয়ে দিব। নাম্বারটা বাইরেই থাকবে, ভাই ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবে এবং আপনাদেরকে আপনাদের কবুতরগুলা একদম যথাসাধ্য সময়ে যথাসময়ে আপনাদের কাছে পৌঁছে দেবে ইনশাল্লাহ। ভাইয়ের লোকও আছে, সবই আছে, আপনারা এগুলো নিয়ে কোনো সমস্যা না ইনশাল্লাহ। শুধু দামাদামি করে সংগ্রহ করে নেবেন। আর দামাদামির আজকে সুযোগ দেয় নাই, যেমন এই পেয়ারটা দিছে মাত্র 1200 টাকা। তো এই দেখেন চমৎকার একটা ম্যাকপাই রেড কালারের ভিতরে মাত্র 1200 টাকা দিচ্ছে। এগুলো দামাদামির অপশন দেয় না ভাই, একদমই দিয়ে দিছে। এই যে দর্শক দেখেন মাত্র 1000-1200 টাকার ভিতরে এই চমৎকার রেসারগুলা গ্রিজেল কালারের ভিতরে, এরকম কম দামে এই কবুতরগুলো কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে এবং আপনাদের জন্য সংগ্রহ। আশা করি আপনারা দেখবেন। অসাধারণ অসাধারণ কিছু কবুতর আছে খুবই কম দামের ভিতরে। এই যে দেখতেছেন রানিং একটা জার্মান শিল্ড জেড ব্ল্যাক মাত্র 1500 টাকায়, 1600 টাকার ভিতরে কিন্তু ইনশাল্লাহ আপনার বাইরের কাছে নিতে পারবেন। এই দর্শক দেখেন একজোড়া শৌখিন রেড কালারের ভিতরে আছে মাশাল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম হাতের নাগালে দাম, অবিশ্বাস্য কম দামে কিন্তু এগুলো আপনাদেরকে ভাই দিচ্ছে। দেখেন দর্শক একজোড়া চুইটাল গিয়া চল্লি রানিং জোড়া মাত্র 700 টাকায় ভাই কিন্তু আপনাদেরকে এই জোড়াটাও দিচ্ছে। যেমনটা বলছিলাম দামগুলো একদম হাতের নাগালে রাখছেন, মাত্র 700 টাকায় কিন্তু এই চুইটাল গিয়া চুলির জোড়াটাও ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা দেরি করব না, এই জায়গার যে আসার ঠিকানা বিস্তারিত আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, তারপর আমি মৌখিকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের এই জায়গায় আসার ঠিকানা সাভার আশুলিয়া বাইপাইল, আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং অনলাইনে সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ। তো দর্শক দেরি করবো না, ভিডিওটা শুরু করি। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া গিয়া চুল্লি, তাও আবার চুইটাল গিয়া চুল্লি।
সুইটাল।
হ্যাঁ, চুইটাল একজোড়া গিয়া চুল্লি, খুব সুন্দর দেখতে। এই সামনে যেটা আছে ভাই এটা নর, পিছনেরটা মাদি না?
এটা নর ভাই, পিসেরটা মাদি।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। একজোড়া ইয়েলো কালারের গিয়া চুল্লি, তাও আবার চুইটাল। আর রানিং জোড়া ভাই, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
এটা রানিং জোড়া ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই, আজকে যেহেতু ভাই অনুপস্থিত আছে, দামটা থাকবে একদম কম ভাই। হ্যাঁ,
আচ্ছা, চাওয়া দাম 1200, বেচা বিক্রি আপনি দর্শকের জন্য মাত্র আজকে 800 টাকা, মাত্র 800 টাকা।
1200, বেচা বিক্রি মাত্র 800 টাকা। আরও 100 কমাই দেন ভাই।
আর 100 কমা দেবো, আপনি খুশি?
জি দেন, জি মাত্র 700 টাকা।
আচ্ছা জান দিলাম কমা 700 টাকা দাম।
মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা এই রানিং চুইটাল গিয়া চুলির পেয়ারটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে কিন্তু একদম পানির দামে কবুতর থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
একজোড়া রেসার দেখতেছি মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সড়ো সাইজের রেড চেকার রেসার।
এটা রেড স্যার ভাই
আচ্ছা, একটার পায়ে রিং পরানো আছে মাদিটার সম্ভবত, নটটা রিংলেস।
মাদিটা, হ্যাঁ
আচ্ছা, এটা বয়স তো রানিং ভাই না?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছোটো করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিতেন ভাই।
এটা আপনার দর্শকের উদ্দেশ্যে চাওয়া দাম 1500, কোনো দাম আমাদের মতন মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
চাওয়া দাম 1500, একদম থাকবে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা আপনারা পাচ্ছেন এই রেড চেকার রেসারের পেয়ারটা। দেখেন অনেক বড় সড়ো সাইজের, আর মাশাআল্লাহ কালারটা তো দেখতেই পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। পিছনে যেটা দেখতেছেন মানে হাতের ডানে দেখতেছেন মাদিটা, বামে হচ্ছে নটটা। রানিং পেয়ার একদম থাকবে মাত্র 1200 টাকা। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক পেয়ার মাক্সি কালারের মাক্সি রেসার, সরি মাক্সি রেসার দেখতেছি। কালারটা তো দেখতেই পারতেছেন। সামনে যেটা আছে ভাই এটা হলো মাদি, পিছনেটা হচ্ছে নর।
এটা মাদি, পিছনেটা নর।
এই যে এখন সামনে চলে আসছে নর। সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, রেসারগুলো দেখতেও সুন্দর। ভাইজান ডিম বাচ্চা করা রানিং জোড়া, দামটা ভাই ছোটো করে
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার ভাই, আপনার দাম চাইতেছি 1500, বেচা বিক্রি আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
বেচা বিক্রি ভাইয়া মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার মাক্সি রেসারের পেয়ারটা। সাইজটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। অনেকে পোস্টার হিসাবেও কিন্তু এগুলা ব্যবহার করেন, নিয়ে রাখেন, আবার উড়াউড়ির জন্য এগুলা নিয়ে আপনারা পালেন। তো যেভাবে নিতে চান না কেন দামগুলো হাতের নাগালে আছে, মাত্র 1000 টাকায় চমৎকার বিগ সাইজের জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমরা আরও এক জোড়া রেসার দেখতেছি গ্রিজেল কালারের ভিতরে। দর্শক দেখতে পারতেছেন পায়ে রিং ট্যাগ পরানো আছে, সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। এক জোড়া গ্রিজেল রেসার, অসাধারণ সুন্দর। এই যে হাতের ডানে যেটা দেখতেছি ওটা হচ্ছে নটটা না ভাই, আর বামে পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই ওটা নর মাদি। হ্যাঁ
মাদির পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, নরের পায়ে এমনি রিং পরানো আছে। ভাই জান এই জোড়াটা তো রানিং, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা দামটা বলবেন ভাই।
এটা আপনার দর্শকের চাওয়া দাম 1500 টাকা ভাই,
চাওয়া দাম 1500 টাকা, বেচা বিক্রি ভাই একদম কত থাকবো?
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি।
মাত্র 1200 টাকা দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন রেসারের আফসান গ্রিজেলের ভিতরে, গ্রিজেল কালারের ভিতরে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন, মাত্র 1200 টাকা এই চমৎকার পেয়ারটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। পাশাপাশি সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের এক পেয়ার ম্যাক পাই দেখতে পারতাছি। দেখেন একদম একুরেট 100% মার্কিং আর ড্যানিশের মতন মোটামুটি লাল গিয়ার। আমি তো যদি জুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন একদম ড্যানিশের মতন লাল টকটকা গিয়ার, নর্মাদি দুইটাই মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে একটা পেয়ার। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা, দেখতে অসাধারণ সুন্দর, দর্শক দেখতে পারতেছেন। দামের বিষয়টা বলেন তো ভাইয়া।
ভাই, দাম চাইতেছি 1500 টাকা ভাই।
1500 টাকা চাওয়া দাম। আচ্ছা একদম ছোট করে বলে দেন ভাই।
আজকে আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা গোল্লার দামে দিয়ে দিলাম আজকে।
মাত্র 1200। কি কন ভাই, এক জোড়া গোল্লার দামে, এক জোড়া গোল্লার তেও কম দামে মাত্র 1200 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার ম্যাকপায়ের জোড়াটা। দেখেন মার্কিংটা কি সুন্দর, সেম টু সেম মার্কিং, দোনোটা সাইড আমি একটু ঘুরে দেখাই আপনাদের। এই যে দেখেন দোনোটা সাইড দেখলেন একদম সেম টু সেম মার্কিং, মার্কিংয়ে কোনো 19-20 নাই, কোনো কাটা ফাটা মিস মার্ক নেই। মাত্র 1200 টাকা এই চমৎকার পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে, তা আবার ফুললি রানিং একটা পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার এক জোড়া German shield jet black, black কালারের ভিতরে হোয়াইট আর ব্ল্যাক। আর খোপাটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে সামনেরটা হলো নর, পিছনেরটা হচ্ছে মাদি, একদম বোম্বাইয়ের মতন গোলাপ জুটি, অনেক বড় সড়ো জুটি, আর মাশাআল্লাহ লাল ঠোঁটের। আর পিছনে যেটা আছে, এই যে এখন ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা।
ওটা মাদি ভাই।
আচ্ছা, এটাকে ভাই ভাই একটু ময়লা চলা লাগে আছে তাই না?
হ্যাঁ ভাই, এটা ভাই নিজের বাচ্চা নিজেই করে তো বোঝে না, একটু ময়লা হয়েছে মানে এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা করলে এরকম ময়লা হয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ ময়লা হয়
বাচ্চা না করলে তো আর এরকম সাদা ধবধবা থাকতো। তো একদম রানিং একটা পেয়ার, বাচ্চা কাচ্চা করা একটা কবুতর দেখতে পাচ্ছেন, নিজের বাচ্চা নিজেই ফুটায় বা ই করে, এই জন্য ওই যে বাচ্চা খাওয়াইছে, ময়লা টয়লা শরীরে আছে। যাই হোক, এটা একটা রানিং পেয়ার, একদম চমৎকার দেখতে। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই। আপনার দাম চাইতেছি 2000 টাকা।
2000 টাকা না, একটু কমে টমে একদম বলেন তো ভাই।
আচ্ছা, আজকে আপনি দর্শকের জন্য আজকে মাত্র কোনো দাম দেবেন মাত্র 1600 টাকা দাম, মাত্র 1600 টাকা।
1600, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায় দর্শক আপনার এই চমৎকার কি বলে জার্মান শিল্ডের এই জোড়াটা পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই 100 টাকার ঝামেলা বাদ দেওয়া সরাসরি সমান সমান করে দেন না ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা যান যান দিলাম 1500
1500, একদম 1500, এক জোড়া গোল্লার দামে, এক জোড়া গোল্লার চেয়েও কম দামে পাচ্ছেন জার্মান শিল্ডের এই জোড়াটা। তো আমার মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, এক নরের দামই আছে 2000 টাকা, জোড়াটা ভাই দিচ্ছে মাত্র 1500 টাকায়। আমি আশা করি আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়া সংগ্রহ করে নেবেন, একদম 2000 টাকা, ইয়া সরি 1500 টাকা, একদম 1500 টাকা।
ভাই।
চমৎকার এক জোড়া অ্যান্ডালুজিয়ান কালারের রেসার দেখতেছি না, ডানে হলো মাদি, বামে হচ্ছে নর।
স্যার। হ্যাঁ ভাই, নর
সাইজ গেট আপ কালার মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দর্শক দেখতে পারতেছেন। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়া চাইতেছি 2500 টাকা।
2500 টাকা। বেচা বিক্রি কত থাকবো ভাই?
বেচা বিক্রি আপনি দর্শকের জন্য আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। এইটা কি একদম থাকবো না আরেকটু কমাইবেন ভাই?
আর 100 কমা দিলাম জান, 1700 টাকা।
1700 টাকা, মাত্র 1700 টাকায় পাচ্ছেন দর্শক অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া রেসার কবুতর, তাও same to same colour, light deep নাই, খুব রানিং একটা পেয়ার, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই,
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন একদম মাত্র 1700 টাকায়, তা আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া রেসার। আশা করি দর্শক অবশ্যই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের বিশাল বড় এক জোড়া কিং শোকিং দেখতেছি, আর দেখতে পারতেছেন কালারটা হলো একদম লাল টকটকা। হাতের ডানে আমরা দেখতেছি যেটা ভাই, ওটা কি নর না মাদি ভাই?
আটের ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
নর, বামেরটা মাদি। আচ্ছা, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের এক জোড়া শোকিং আছে, দেখতে পারতেছেন রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, দাম চাইতেছি 3000 টাকা, বেচা বিক্রি আপনি দর্শকের জন্য 2500 টাকা, 2500 টাকা।
ভাই দামটা চাচ্ছেন কত? বেচা বিক্রি ভাই 2500 টাকা। আর একটু ছোট গরম যায় না ভাই?
আরও 200 কমা দিলাম, দাম 2300 টাকা, 2300।
তাই 2300। বেজাইলা রেট বাদ দিয়ে ডাইরেক্ট দেওয়া যায় না ভাই?
দাম সমান সমান 2200,
একদম থাকবে 2000, দেওয়া যায় না ভাই?
2000। আচ্ছা দাম দিলাম দাম।
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা রানিং এক পেয়ারটা দর্শক নিতে পারবেন আপনারা। সাইজ তো দেখতেই পারতেছেন, বিশাল সাইজের ভিতরে রানিং একটা জোড়া, লাল টকটকা কালার, একদম থাকবে মাত্র 2000 টাকা। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা। চমৎকার একটা শৌখিন। দর্শক আরও এক জোড়া শৌখিন দেখতেছি ব্ল্যাক কালার ভিতরে, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ। আমরা ডানে যেটা দেখতেছি ভাই ওটা হচ্ছে মাদিটা, আর এই যে বামে যেটা দেখতেছি এটা হচ্ছে নর, একদম বিশাল সাইজের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
এটা মাদি ভাই, হ্যাঁ এটা নর।
বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে যদি দামটা বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা, আজকে আপনি দর্শকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
চাওয়া দাম 2500 টাকা। কি কন ভাই, 2000 টাকা দিয়ে দিচ্ছেন? মাত্র 2000 টাকা দর্শক আপনারা এই চমৎকার শৌখিনের জোড়াটা পাচ্ছেন। এই যে এক মাদি দেখতেছেন, মাদির দামই 2000-2500 টাকা আছে, তো আপনারা জোড়াটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা মাত্র 2000 টাকায় আপনারা সংগ্রহ করে নেবেন এবং পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আপনারা আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই ফাইনাল একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার শৌখিন দেখতেছি। সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখেন, একদম ফুটবলের মতন বিশাল সাইজের। সামনে আমরা হাতের ডানে দেখতেছি এটা হলো মাদি নাকি ভাই? হাতের ডানের, এটা ডানেরটা মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
সামনে ওটা মাদি ভাই, হ্যাঁ মাদি, ডানটা মাদি, এটা নর।
আচ্ছা, নর আর মাদি সাইজটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে শৌখিনের পেয়ারটা। তো এখন হাতের বামেরটা হচ্ছে নর, ডানে এখন সামনে চলে আসছে এটা হচ্ছে মাদি। আর মাদিটা হালকা একটু কানি টানতেছে মনে হয় ভাই, না?
না না ভাই, ওটা কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, তো যাই হোক আমি ভিডিওতে যা আছে আপনাদেরকে দেখাই দিলাম। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটার দামটা ছোট করে বলেন ভাই।
এটা চাওয়া দাম 3500, বেচা বিক্রি আপনি দর্শকের জন্য আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বেচা বিক্রি ভাইয়া মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা কিন্তু আপনারা এই হোয়াইট শোকিংয়ের পেয়ারটা নিতে পারবেন। রানিং একটা পেয়ার নাকি ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ একদম পুতুল মতো সুন্দর দেখতে এক জোড়া ব্ল্যাক লাহোরি দেখতেছি। ডানে যেটা দেখতেছি ভাই ওটা কি মাদি?
ডানটা নর ভাই,
এই যে এখন যেটা পিছনে গেছে ওইটা মাদি, আর এই যে সামনে যে এটা হচ্ছে নটটা।
ওইটা মাদি, হ্যাঁ এটা নর।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই new adult pair, first time ডিম বাচ্চা করবো, নর মাদি 100%।
মানে প্রথম, আচ্ছা নতুন পেয়ার, একদম প্রথমবার ডিম বাচ্চা করব, নিউ অ্যাডাল্ট পেয়ার। দর্শক দেখতেই পারতেছেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা থেকে। ভাইজান এই জোড়াটার দামটা যদি বলতেন ভাই।
এটা চাওয়া দাম 2500 ভাই, বেচা বিক্রি আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1800 টাকা,
বেচা বিক্রি ভাই একদম একদম থাকবে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায় চমৎকার লাহোরির পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম নতুন এবং ইয়াং পেয়ার, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন চমৎকার আরও এক জোড়া লাহোরি আছে, একদম লাল টকটকা রেড গিয়ারের ভিতরে। আর কালারটা তো দেখতেই পারতাছেন ভাই। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। দর্শক সাইজটা দেখেন, কালারটা দেখেন, অসাধারণ সুন্দর একটা কালার কোয়ালিটি। আমি যদি দোনোটা সাইড একটু দেখানোর চেষ্টা করি, ওই সাইডটা একটু দেখাই। এই যে দেখেন মাদিটা অলরেডি ঘুরাই দিলাম, এই হচ্ছে নটটা, নটটা একটু ঘুরাই দেওয়ার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে নটটা ঘুরাই দিলাম, দেখেন নর মাদির কালার দেখেন, 100 100 কালার। ভাইজান এটা তো রানিং একটা জোড়া বললেন তাই না?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করা একটা পেয়ার। ছোটো করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন ভাইজান।
আমি চাইতেছি 3000 টাকা,
3000 টাকা। 3000 টাকা চাওয়া দাম, তবে বেচা বিক্রি একদম ছোটো করে বলে দেন ভাই।
একদম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন পুতুলের মতো সুন্দর একটা জোড়া, তা আবার রানিং ডিম বাচ্চা করা। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন মাত্র 2500 টাকা। আমি আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। তাহলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া বাঞ্জা কবুতর, অনেকের খামারিরা খোঁজেন, খামারের দরকার হয়, বাচ্চা দিলে বাচ্চা খায়, ডিম দিলে ডিম ফোটায়,
বাচ্চা খাওয়ায় ডিম দিলে ডিমই বসবো, বাচ্চা দিলে বাচ্চা খাইবো।
জি এরকম বাঞ্জা অনেকেই খুঁজে থাকেন। চাইলে আপনারা এই বাঞ্জার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। গোল্লা এবং মানে গোল্লা বা বোম্বাই যেটাই বলেন, এক জোড়া বাঞ্জা কবুতর। ভালো লাগলে আপনারা এই বাঞ্জা জোড়াটা নিতে পারেন। বাঞ্জা জোড়াটা ভাই কত চাচ্ছেন?
বাঞ্জা চাইতেছি ভাই 3000 টাকা।
3000 টাকা না ভাই, বাঞ্জা জোড়াটা কমায় টমায় একদম বলে দেন ভাই,
যান আপনি দর্শকের জন্য আজকে মাত্র 2000 টাকা দেন, মাত্র 2000 টাকা।
একদম থাকবে মাত্র 2000 টাকা বাঞ্জার পেয়ার। দর্শক বাঞ্জা কবুতর যারা চিনেন না বা বোঝেন না তাদের জন্য আবার বলি, ডিম দিলে ডিম ফোটাবে এবং বাচ্চা দিলে বাচ্চারে খাওয়াবে, এরকম একটা পেয়াররাই বাঞ্জা বলে।
বাচ্চা খাওয়াবে।
যারা নতুন তারা জানেন না, এই জন্য এভাবে বলা। আর যারা আমাদের পুরানি খামারি আছেন তারা তো অবশ্যই চিনেন জানেন বাঞ্জা। তো ভালো লাগলে আপনারা অবশ্যই বাঞ্জা জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন, একদম থাকবে 2000 টাকা।